হে আল্লাহ, অনেকদিন পর আমার সুমন জুলুমের বিরুদ্ধে আওয়াজ তুলছে। তুই আমার ছেলে মুখ রেখো আল্লাহ, তুমি তার সম্মান রেখো। আমার ছেলেকে গ্রামের মানুষের সেবা করার সুযোগ দাও। গরিবকে যারা মানুষ বলে মনে করে না, তারা যেন জুলুম করার সুযোগ না পায়। তুমি আমার ছেলেকে জয়ী করে দিও আল্লাহ।
আকাশ, আরে এইখানে খাড়ায় কি করতেছো? ওইদিকে যাও, যাইয়া দেখো ইলেকশনের কি অবস্থা, আমাদের সংবাদ জানাও।
হ্যাঁ যাও। আরে তুমি কোনো চিন্তা করো না সুমন মিয়া, ইলেকশন তুমি পাশ করবাই।
মতলব খুব টেনশন হচ্ছে।
আরে টেনশনের কি আছে? বিজয়ের মালা গলায় পরার জন্য তৈরি হন।
সুমন ভাই, মালা নিয়ে আইছি।
হুম, কি এর মালা?
আরে তুমি যে হারে ভোট পাইতেছো তাতে তুমি নিশ্চিত জিতবা।
আল্লাহ,
তাই মিয়ার মায়ারে পরানোর লেগা অ্যাডভান্স মালা নিয়ে আইছি।
হুজুর, কি খবর সক্কা?
ভোট গণনা চলতেছে, অহন পর্যন্ত সুমন 400 ভোটে আগায় আছে।
মতলব? আরে রাখেন তো, 400 ভোট কোনো ভোট হলো নাকি? গণনা শেষ হোক, তারপর সব বোঝা যাবে। দেখবেন আপনি ইলেকশন অবশ্যই হারবেন। না না, জিতবেন। মুখ ফসকে বেরিয়ে গেছে আর কি।
বড় মিয়া, সুমন কিন্তু বিয়ার মালা গলায় পরে ঘুরতেছে।
কেন?
কি কন কানে তো?
আরে তাতে হয়েছে কি? হ্যাঁ, বড় মেয়ে কি ভোটে হেরে গেছে নাকি? হ্যাঁ চক্কা, শোন, তুই বড় মেয়ের সাথে থাক, নিজেও ভয় পাবি না, বড় মিয়াকেও ভয় পাতে দিবি না। আমি যাই, নির্বাচনের ঘটনা তদন্ত করে আসি।
মতলব
বড় মিয়া ঘাবড়াবেন না, আমি যাই দেখি সুমন কি করে যেতে। এখন যদি তদন্ত না করি, পরে তদন্ত কমিশন গঠন করেও কিচ্ছু করা যাবে না। তদন্ত কমিশন মানে পাংখা।
হুজুর,
নীলগঞ্জ চেয়ারম্যান ইলেকশনের ফলাফল ঘোষণা করছি। জনাব মোহাম্মদ সুমন আহমেদ সুমন পেয়েছেন ৭,৩৮০ ভোট। তিনি বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মিয়া মোহাম্মদ আকরাম পেয়েছেন ৪,২৫০ ভোট।
আমার গাড়ি ওই সামনে সিপার মধ্যে রেডি করে রাখছি।
কি হয়েছে? এত চিৎকার করছিস কেন?
তুমি জানো না মা, সুমন মানে আমাদের সুমন।
কি হয়েছে সুমনের?
সুমন গ্রামের ইলেকশনে জিতে গেছে। আমার যে কি আনন্দ লাগছে! এখন থেকে সুমন আমাদের গ্রামের চেয়ারম্যান।
হ্যাঁ জানি, এতে তোরা তো খুশি হওয়ার কি আছে?
আরে কি বলে মা, আমি খুশি না হলে কে খুশি হবে?
কেন, মিয়ার মেয়ে রানী?
কি বলছো মা?
হ্যাঁ, সারা গ্রামের মানুষ জানে নির্বাচনে সুমন জয়ী হলে মিয়া সাহেব তার মেয়ে রানীকে সুমনের সাথে বিয়ে দেবে। আর তুই জানিস না?
মা,
হ্যাঁ, যে দেখ, এতক্ষণে হয়তো সুমন রানীকে বিয়ে করে ঘরে তুলে নিয়ে এসেছে।
এসো মোবারক, এসো, আমরা কোলাকুলি করি।
হুজুর,
কিসের হুজুর? পাশের ভিখিরির থেকে আজ তুমি মিয়া বাড়ির সম্বন্ধী হতে চলেছ। মতলব খা সহ তোমরা সবাই মিলে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছো। আমার বাড়ির মান সম্মান সব ধুলে মিশিয়ে দিয়েছো। দেখো হারামের দল, আমার ক্ষেতের ফসল দিয়ে আমি তোমাদের বাঁচিয়ে রেখেছি, আর আজ তোমরা আমার ঘরের দেয়ালে ভেঙে দিলে, আমার বংশের ইজ্জতে কুঠারাঘাত করলে।
হুজুর, হুজুর, সব দোষ আমার, সব দোষ আমার। ওই দিন সুমন যখন আমার হাতে দা দিয়ে ওকে খুন করতে বলেছিল, তখন যদি তাই করতাম তাহলে আজ আপনার এই দুরবস্থা দেখতে হতো না।
এখনো কিছু হয়নি। তোমার যত টাকা পয়সা লাগে আমি দেবো। তুমি যদি বলো তাহলে আমি আমার সম্পত্তির অর্ধেক তোমার ছেলের নামে লিখে দেবো। তুমি তোমার ছেলেকে বলে দাও আমার মেয়েকে সে যেন বিয়ে না করে। তোমার সামনে তো আমি মাথা নত করতে পারি, কিন্তু যে ছেলের সাথে আমার মেয়ের বিয়ে হওয়ার কথা তার সামনে আমি মাথা নত করতে পারবো না।
না মালিক, না, এইভাবে বলবেন না।
আমার মান সম্মান সব তোমার হাতে। আমি এই হাতে তোমাকে জীবন ভর সব দিয়েছি, আজ এই হাত দিয়ে তোমার কাছে ভিক্ষা চাইছি। যদি আমার মেয়ে জেনে যায় যে আমি এত বড় একটা ভুল করেছি, তবে সে আমার মুখে থুতু দেবে। যাও, তোমার ছেলেকে বোঝাও, ওরা পাগলের মতো চিল্লাচিল্লি করছে, আর জনগণকে এখান থেকে চলে যেতে বলো। বাকি সব আমরা মিলেমিশে ঠিক করে নেব। কি ভাবছো মোবারক? সারা জীবন তুমি আমার পা টিপেছ, আর আজ যদি বলো আমার মাথা তোমার পায়ের নিচে রেখে দেব।
হুজুর, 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 এমন কথা বলে আমাকে পাপী বানাবেন না হুজুর। আমি সুমনকে বোঝাবার চেষ্টা করছি। হ্যাঁ হুজুর।
সুমন, আমি শুধু এইটুকুই বলবো, তুই এখান থেকে চুপচাপ চলে যা, আর সবাইকে বলে দে এখান থেকে চলে যেতে।
আরে এমনি কেন যাবো আমরা? মিয়া সাহেব যতক্ষণ না সুমনের সাথে রানীর বিয়ে দিতেছে ততক্ষণ আমরা কেউ যাবো না।
যদি মিয়া সাহেবের মেয়েকে তুই জোর করে বিয়ে করতে চাস তাহলে তার আগে আমাকে মেরে ফেল। আমার লাশের উপর দিয়ে তোকে মিয়া সাহেবের মেয়ের কাছে যেতে হবে।
বাবা,
আরে কেমন বেশরম ছেলে তুই, সব শুনে তুই এই জায়গায় দাঁড়িয়ে আছিস। তোর কাছে গ্রামের মানুষের মূল্য বেশি, তোর কাছে নিজের বাবার কথার কোনো মূল্য নেই। আমি সবার সঙ্গে বুক ফুলে বলতাম তুই আমার ছেলে, তোর শরীর আমার রক্ত বইছে, আমি তোর বাবা। কিন্তু না না, আমি না, আমার মনে হচ্ছে এই গ্রামের লোক সব তোর বাবা।
যদি এই কথাগুলো অন্য কেউ বলতো তাহলে তার মাথা কেটে জমিনে রেখে দিতাম। তোমার জায়গা আমার মনে অনেক উঁচুতে বাবা, কিন্তু তার চাইতে উঁচুতে আমার ইমান, আমার ধর্ম, আমার দায়িত্ব। মিয়াবাড়ির লোক আমার উপর অনেক অত্যাচার করেছে, তারপরেও নিজের হাত পকেটে রেখে কেন চুপ করেছিলাম জানো? শুধু তোমার জন্য। কিন্তু আজ আমি আর চুপ করে থাকবো না। মিয়াবাড়ির মেয়েকে বিয়ে করার কোনো ইচ্ছেই আমার ছিল না। মিয়া নিজেই তার মেয়েকে বাজিতে ধরেছে, নিজের হাতে দলিলে সাইন করেছে। এখন তার মেয়েকে আমার সাথে বিয়ে দিতেই হবে। মিয়া যদি থানা পুলিশ করতে চায় করুক, কিন্তু এই সুমন আজ বিয়ে না করে বাড়িতে ফিরবে না। তুমি যদি সেই বিয়ে দেখতে না চাও তাহলে এখান থেকে চলে যাও বাবা। যদি আজ আমি ওই মেয়েকে বিয়ে করতে না পারি তাহলে বছরের পর বছর ওই মিয়ারা আমাদের গ্রামে সবাইকে চাকর বানিয়ে রাখবে, কিন্তু আমি তা হতে দেব না।
আমি কোনোদিন চিন্তাও করতে পারিনি যে গ্রামের মানুষ আমার সাথে এত বড় বেইমানি করবে। যে মানুষটা আমাকে নিয়ে জিন্দাবাদ জিন্দাবাদ করেছে তারাই আমাকে ভোট দেবে না। আমার সাথে বেইমানি করা হয়েছে রে মা, আমার সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে। আমাকে মাফ করে দে মা।
ছি, এত জঘন্য একটা কাজ করে আমার কাছে মাফ চেয়েছেন, আপনার একটু লজ্জা করছে না? এখন মাফ চেয়ে কি হবে? মাফ যদি চাইতেই হয় তবে তাদের কাছে যান যারা বাইরে বাদ্য বাজাচ্ছে।
রানী, একজন বাপ তার কৃতকর্মের জন্য।